প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা যারা EduCreative চ্যানেলে চোখ রেখেছো তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ এডুকেশন সাবজেক্টের নতুন একটি ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তোমরা যারা তৃতীয় সেমিস্টার দেবে এবং তোমাদের যাদের এডুকেশন সাবজেক্ট রয়েছে তোমাদের জন্য আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো Kothari Commission. এই কমিশন সংক্রান্ত কিছু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর। পার্ট ওয়ান এর ভিডিওতে আমরা প্রায় ছাব্বিশটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করেছি। আজকে আমরা সাতাশ নম্বর থেকে এমসিকিউ আলোচনা করব, যা আমাদের পঞ্চাশটি পর্যন্ত এমসিকিউ আমরা আলোচনা করব। এই এমসিকিউ আলোচনার মাধ্যমে তোমাদের প্রস্তুতি ভালো হবে, কারণ তোমরা সামনেই তোমাদের রয়েছে থার্ড সেম। অতএব এই পরীক্ষাতে ভালো ফল করতে গেলে ভালো প্রিপারেশান নিতেই হবে। সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু এই ভিডিওগুলি বানানো। আশা করব তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চলো শুরু করা যাক। আজকের প্রথম যে প্রশ্ন রয়েছে, কোঠারি কমিশনের মতে সাত বছরের শিশুদের প্রাথমিক শিক্ষার সুযোগ সুনিশ্চিত করতে হবে কত সালের মধ্যে? উনিশশো সত্তর, আশি, পঁচাশি থেকে ছিয়াশি আর উনিশশো নব্বই। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, উনিশশো পঁচাশি থেকে ছিয়াশি সালের মধ্যে। আঠাশে যে প্রশ্ন রয়েছে, প্রাথমিক স্তরে স্কুল শিক্ষার্থীদের অবস্থানের জন্য, অর্থাৎ বলছে প্রাথমিক স্তরে স্কুল শিক্ষার্থীদের জন্য অবস্থানের প্রস্তাব ছিল কি সকল শিশুর পাঁচ কিমির মধ্যে বা পাঁচ কিমি ব্যাসার্ধের মধ্যে স্কুল, এক কিলোমিটারের মধ্যে নিম্ন প্রাথমিক, এক থেকে তিন মাইলের মধ্যে আমরা উচ্চ প্রাথমিক, আর কি বলছে দু কিমির মধ্যে সমস্ত বিদ্যালয়, আর শহরাঞ্চলে এক কিমি, গ্রামে তিন কিমি। তাহলে এই যে প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অপশান বি, এক মাইলের মধ্যে নিম্ন প্রাথমিক এবং এক থেকে তিন মাইলের মধ্যে উচ্চ প্রাথমিক। পরের যে প্রশ্ন, নিচের কোনটি মাধ্যমিক শিক্ষার বিস্তার সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশ? বলছে তিরিশ পার্সেন্ট ছাত্রকে ভাষা শিক্ষায় নিয়োজিত করতে হবে, কুড়ি পার্সেন্ট নিম্ন মাধ্যমিক, পঞ্চাশ পার্সেন্ট উচ্চ মাধ্যমিক ছাত্রকে বৃত্তিমুখী শিক্ষায় অন্তর্ভুক্ত করা, শুধুমাত্র বিজ্ঞান ও প্রযুক্তির উপর জোর দেওয়া, আর মেয়েদের জন্য পৃথক বিদ্যালয় গঠন করা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, কুড়ি পার্সেন্ট নিম্ন মাধ্যমিক এবং ফিফটি পার্সেন্ট উচ্চ মাধ্যমিক ছাত্রকে বৃত্তি শিক্ষায় অন্তর্ভুক্ত করতে হবে। তিরিশে যে প্রশ্ন, কমন স্কুল সিস্টেম ধারণাটি কারা প্রস্তাব করেছিল? বলছে Sargent report, Radhakrishnan commission, Mudaliar commission, Kothari commission. এই প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি, Kothari Commission হয়েছে। এরপর দেখো একত্রিশে একটি স্তম্ভ মেলানো রয়েছে, আমরা দেখব। বলছে দশম শ্রেণীর বহিঃপরীক্ষা, পরীক্ষামূলক স্কুল, গ্রেড প্রথা আর বহিঃপরীক্ষা। তাহলে এই বিষয়গুলো আমরা একটু দেখব। তাহলে দশম শ্রেণীর বহিঃপরীক্ষা তাহলে কী হবে না বছরে দুটি হবে। পরীক্ষামূলক স্কুল কী হবে? নতুন পদ্ধতির প্রয়োগ। গ্রেড প্রথা নম্বরের পরিবর্তে এটি চালু করা কথা বা প্রস্তাব করা হয়েছে। বহিঃপরীক্ষা না স্কুলের তুলনামূলক বিশ্লেষণ। তাহলে একেবারে সোজাসুজি, তাহলে অপশান এ হচ্ছে গিয়ে সঠিক উত্তর।
বত্রিশে যে প্রশ্ন, দশম একাদশ শ্রেণীর ক্ষেত্রে শিক্ষার্থী অর্থাৎ Kothari Commission কতবার বহি পরীক্ষার কথা বলেছে? বলছে বছরে একবার, বছরে দুবার, প্রতি মাসে ছবার, এ প্রতি মাসে ছ প্রতি ছ মাসে একবার করে, আর বিকল্প বছর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান বি, বছরে দুবার। পরের যে প্রশ্ন রয়েছে, কোঠারি কমিশনের মতে পরীক্ষায় কোনটি চালু করা উচিত? বলছে প্রতি ইউনিটে লিখিত পরীক্ষা, গ্রেড প্রথা, সাপ্তাহিক মৌখিক পরীক্ষা আর প্রকল্পভিত্তিক পরীক্ষা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান বি, গ্রেড প্রথা। চৌত্রিশে যে প্রশ্ন রয়েছে, স্কুল গুচ্ছ বা জোট ব্যবস্থার উদ্দেশ্য কী? শহরাঞ্চলে বিদ্যালয়ের সংখ্যা কমানো, আঞ্চলিক বিচ্ছিন্নতা দূর করা, সকল শিক্ষকদের বেতন নির্ধারণ করা আর বিদ্যালয় জাত অনুযায়ী ভাগ করা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, আঞ্চলিকতা দূর করা। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, পঁয়ত্রিশে যে প্রশ্নটি রয়েছে বলছে নিচের বিবৃতিগুলি বিবেচনা করো। কি রয়েছে? প্রথম যেটি রয়েছে, Kothari Commission প্রাথমিক শিক্ষায় শিশুদের স্কুল ত্যাগ রোধে এইটটি পার্সেন্ট শিশুকে সপ্তম শ্রেণী পর্যন্ত পৌঁছানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করে। আর কি বলা রয়েছে? তাহলে এটি সত্য না মিথ্যা সেটা আমরা যাচাই করবো। অবশ্যই সত্য এটি। এরপরে কি বলছে দেখো, নিম্ন প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীদের বাড়ি থেকে তিন মাইল দূরে হওয়া উচিত, কিন্তু এটি কিন্তু সঠিক নয়। কারণ কি না, কারণ আমরা বলেছিলাম যে কি এক মাইল নিম্ন প্রাথমিক এক মাইলের মধ্যেই অন্তর্ভুক্ত হবে। এরপরে কি বলা হয়েছে, Kothari Commission সুপারিশ করে উনিশশো পঁচাশি থেকে ছিয়াশি সালের মধ্যে সাত বছরের শিশুর প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করতে হবে, তাহলে এটি সঠিক। আর উচ্চ প্রাথমিক বিদ্যালয় এক থেকে তিন মাইল দূরে হওয়া যেতে পারে। তাহলে উচ্চ মাধ্যমিক প্রাথমিকের ক্ষেত্রে আমরা এক থেকে তিন মাইল আর নিম্ন প্রাথমিকের ক্ষেত্রে এক মাইলের মধ্যে বিদ্যালয় তৈরি হবে। তাহলে যদি সেই অনুসারে আমরা দেখি তাহলে দুই কিন্তু ভুল, বাকি এক, তিন আর চার সঠিক। তাহলে দেখো অপশান সি সঠিক উত্তর। এরপরে ছত্রিশে যে স্কুল কমপ্লেক্স বা জোট গঠনে অন্তর্ভুক্ত থাকবে শুধু প্রাথমিক বিদ্যালয়, প্রাথমিক কলেজ, নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক আর মাধ্যমিক ও বিশ্ববিদ্যালয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, নিম্ন প্রাথমিক, উচ্চ প্রাথমিক ও মাধ্যমিক। পরে যে প্রশ্ন রয়েছে ছত্রিশে, শিক্ষা ও উৎপাদনের সংযোগের ক্ষেত্রে মূল জোর ছিল শুধুমাত্র কৃষি শিক্ষাতে, শিল্প শিক্ষায়, মাধ্যমিক স্তরে বৃত্তিমুখী শিক্ষায়, ধর্মীয় শিক্ষায়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান সি, মাধ্যমিক স্তরে বৃত্তিমুখী শিক্ষা। পরে যে প্রশ্ন, নিম্ন মাধ্যমিক স্তরে মেয়েদের অনুপাত ওয়ান is to two করার লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছিল দশ বছরের মধ্যে, পনেরো বছরের মধ্যে, কুড়ি বছর আর পঁচিশ বছর। এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান সি, কুড়ি বছরের মধ্যে নিম্ন মাধ্যমিক স্তরে মেয়েদের অনুপাত কত হবে? One is to two. তাহলে আটত্রিশটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আমরা আলোচনা করলাম। এরপরে আমরা বাকি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। দেখো উনচল্লিশে যে প্রশ্ন রয়েছে, Kothari Commission মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের বৃত্তিমুখী শিক্ষার অন্তর্ভুক্ত করার সুপারিশ করে।
আর কি বলছে, কারণ উৎপাদনমুখী শিক্ষা ছাত্রদের প্রযুক্তিগত এবং বাস্তব জীবনের কাজের উপযোগী করে তোলে। স্বাভাবিকভাবে সঠিক উত্তর অবশ্যই উভয়ই সঠিক এবং আর হলো এর যথার্থ ব্যাখ্যা। কারণ কি দেখো, Kothari Commission মাধ্যমিক শিক্ষাকে বৃত্তিমুখী করার কথা বলেছেন। কারণটা কি না, কারণ হচ্ছে এটাই যে ছাত্রদের যদি আমরা প্রযুক্তিগত বা বাস্তব জীবনের উপযোগী কাজ দিতে পারি তাহলে কিন্তু তারা ভবিষ্যৎ জীবনে স্বনির্ভর হতে পারে। তো সেই উদ্দেশ্য মাথায় রেখেই Kothari Commission কি করেছে, মাধ্যমিক শিক্ষাকে বৃত্তিমুখী করার কথা বা সুপারিশ করেছে। তাহলে উভয়ই সঠিক এবং আর হলো এর যথার্থ ব্যাখ্যা। চল্লিশে যে প্রশ্ন রয়েছে, শিক্ষক শিক্ষার ক্ষেত্রে Kothari Commission শিক্ষাবিদ্যা অর্থাৎ এডুকেশনকে কোন মর্যাদা দিয়েছে, কোন বিভাগে? বলছে ভাষা তত্ত্বের তত্ত্বের শাখা, সামাজিক বিজ্ঞান, কলা শাখা, ধর্মীয় শাস্ত্র। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে না, এডুকেশনকে কিন্তু Kothari Commission সোশ্যাল সায়েন্সের মধ্যে নিয়ে এসেছে। ফলস্বরূপ কী হয়েছে, তাহলে এদিক থেকে যদি আমরা দেখি তাহলে সোশ্যাল সায়েন্স মানে সমাজবিদ্যার একটি বিষয় হিসেবেই কিন্তু এডুকেশনকে তুলে ধরেছেন। তাহলে অপশান বি সঠিক উত্তর। পরে যে প্রশ্ন রয়েছে দেখো, শিক্ষায় সমসুযোগ এর দৃষ্টিভঙ্গি কোথায় সুস্পষ্ট? হান্টার কমিশনে, মুদালিয়ার কমিশনে, Kothari Commission এ, নতুন শিক্ষানীতি উনিশশো ছিয়াশি। দেখো এখানে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে প্রথম কোথায় বলা হয়েছে, তাই এটি কিন্তু অবশ্যই Kothari Commission, অপশান সি সঠিক উত্তর। এরপর দেখো বিয়াল্লিশে যে প্রশ্ন রয়েছে, সকল শিশুর জন্য অবৈতনিক শিক্ষা কোথা থেকে শুরু করতে বলা হয়েছে? মাধ্যমিক স্তর, স্নাতক স্তর, প্রাথমিক স্তর আর স্নাতকোত্তর স্নাতকোত্তর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান সি প্রাথমিক স্তর। এরপর দেখো তেতাল্লিশে যে প্রশ্নটি রয়েছে আমাদের সামনে, নিচের বিবৃতিগুলি বিচার করো। একই রকমভাবে পরীক্ষা ব্যবস্থায় নম্বরের পরিবর্তে গ্রেডিং চালু করার কথা বলা হয়, এটি অবশ্যই সত্য। একাদশ এবং দশম, দশম ও একাদশ শ্রেণীতে বছরে দুটি বহি পরীক্ষার প্রস্তাব ছিল, এটিও সঠিক। প্রাথমিক বিদ্যালয়ের মধ্যেই তুলনা করার জন্য বাহ্যিক পরীক্ষা, বাহ্যিক মানে কি বলা যেতে পারে পরীক্ষার প্রস্তাব ছিল না। তাহলে বাহ্যিক পরীক্ষার যে ব্যবস্থা সেই বিষয়টিগুলো কিন্তু তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, অপশান এটি কিন্তু ভুল। আর কি বলছে, লিখিত পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী পারদর্শিতা মূল্যায়নের উপর জোর দেওয়া হয়, এটি সঠিক। তাহলে সেই অর্থে যদি আমরা দেখি তাহলে এক, দুই আর চার সঠিক, অপশান এ সঠিক উত্তর। চুয়াল্লিশে যে প্রশ্ন রয়েছে, শিক্ষায় জাতীয় আয়ের কত শতাংশ বরাদ্দের সুপারিশ করেছিল কমিশন? দেখো তিন পার্সেন্ট, সাড়ে চার, ছয়, সাড়ে সাত। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অবশ্যই অপশান সি সিক্স পার্সেন্ট। পরে যে প্রশ্নটি রয়েছে পঁয়তাল্লিশে বলছে, শিক্ষাকে জীবনের আশা আকাঙ্ক্ষার সঙ্গে সংযুক্ত করার প্রস্তাব কোথায় দেওয়া হয়? শিক্ষানীতি উনিশশো ছিয়াশি, Kothari Commission, শিক্ষানীতি দু হাজার আর রাইট টু এডুকেশন অ্যাক্ট। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি কোঠারি কমিশনেই শিক্ষাকে জাতীয় আশা আকাঙ্ক্ষার সঙ্গে সংযুক্ত করা হয়ে করার প্রস্তাব করা হয়েছে। ছেচল্লিশে যে প্রশ্ন, প্রাথমিক শিক্ষায় অপচয় কমানোর উদ্দেশ্য কী ছিল? স্কুলে খাবার দেওয়া, ছাত্রদের বাড়ি দেওয়া, প্রথম শ্রেণীতে ভর্তি হওয়া আশি শতাংশ ছাত্র যেন সপ্তম শ্রেণী পর্যন্ত পৌঁছে, আর পঠন পাঠন কঠিন করা। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অবশ্যই অপশান সি।
পরে দেখো সাতচল্লিশে যে প্রশ্নটি রয়েছে, স্তম্ভ মেলানো, প্রাক প্রাথমিক শিক্ষা এক থেকে তিন বছর, প্রাথমিক শিক্ষা ক্লাস ওয়ান থেকে ফোর, উচ্চ প্রাথমিক ফাইভ থেকে এইট, নিম্ন মাধ্যমিক ফাইভ অবলিক নাইন থেকে টেন। তা দেখো এই একেবারে সোজাসুজি, অর্থাৎ অপশান এ এর সঠিক উত্তর হয়েছে। এরপরে দেখো আটচল্লিশে যে প্রশ্ন রয়েছে, শিক্ষক শিক্ষার সঙ্গে যুক্ত স্কুল এক্সটেনশন সার্ভিস যুক্ত করার উদ্দেশ্য কী ছিল? স্কুলে কর্মচারী বাড়ানো, শিক্ষক নিয়োগ সহজ করা, শিক্ষক শিক্ষণ প্রতিষ্ঠানের কার্যকারিতা বাড়ানো, শুধুমাত্র গ্রাম এলাকায় প্রয়োগ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান সি, শিক্ষক শিক্ষণ প্রতিষ্ঠানের কার্যকারিতা বাড়ানো। ঊনপঞ্চাশে যে প্রশ্ন, কোঠারি কমিশনের সমালোচনার অন্যতম প্রধান কী ছিল? বেশি প্রযুক্তির ব্যবহার, বাস্তবায়নের অভাব, বিদেশি শিক্ষা মডেল গ্রহণ আর ধর্মনিরপেক্ষতার অভাব। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? অপশান বি, বাস্তবায়নের অভাব। পরে যে প্রশ্ন রয়েছে পঞ্চাশ এবং সর্বশেষ যে প্রশ্ন, কর্মসংস্থান সমস্যার মূল কারণ হিসেবে দেখা হয়েছিল জনসংখ্যা বৃদ্ধি, বাস্তবমুখী শিক্ষার অভাব, অভিভাবকদের অনিচ্ছা, বেতন কম। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, বাস্তবমুখী শিক্ষার অভাব। তাহলে এই ছিল পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর। আশা করি তোমাদের যে প্রস্তুতি তোমরা নিচ্ছ সেই প্রস্তুতিতে এগুলি যথেষ্ট সাহায্য করবে। ভালো থেকো, খুব ভালো করে পড়ো। পরবর্তীকালে নতুন কিছু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তরের ভিডিও আমি নিয়ে আসবো। আর একটি তথ্য দিয়ে রাখি, এই ভিডিও ডেসক্রিপশানে পার্ট ওয়ানের ভিডিওর লিঙ্ক এবং কোঠারি কমিশনের বিষয়বস্তুর ভিডিও লিঙ্ক দুটোই দেওয়া থাকবে, তোমরা সেগুলি দেখে নিতে পারো। তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।